শতপ্রদীপ ও শত চারাগাছ বিলির মাধ্যমে শুরু হলো দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় শতবর্ষ উদযাপন। আজ গঙ্গাজলঘাটির বড়শাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের 100 বছর উদযাপনের সূচনা অনুষ্ঠানে অনুষ্ঠিত হলো। 100 প্রদীপ প্রজ্বলন ও 100 চারা গাছের বাড়ি সিঞ্চন এবং বিলির মধ্য দিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে একটি ছোট অনুষ্ঠানের মাধ্যমে শুরু হলো শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা। উপস্থিত ছিলেন মালিয়ারা আর এন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক নারায়ণ চন্দ্র লায়ক মহাশয় ও দুবেরডাঙ্গা বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক আর ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত গ্রামবাসী ও শিক্ষানুরাগীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই উপলক্ষে শতকণ্ঠে বেজে ওঠে শঙ্খধ্বনি। ছাত্রীরা শঙ্খধ্বনি দিতে দিতে আর ছাত্ররা 100 রঙিন পতাকা ও মনীষীদের বাণী সম্বলিত প্ল্যাকার্ড নিয়ে পুরো গ্রাম পরিক্রমা করে। বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক ত্রিভঙ্গ মণ্ডল মহাশয় জানান যে, সারা বছর ধরে শত বছর উদযাপন সংগঠিত হবে, আজ তার শুভ সূচনা করা হলো। তিনি সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী শিক্ষানুরাগীদের এগিয়ে আসার আহ্বান জানান।
আমাদের দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, আমি দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র এবং আমি দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক। আমি যখন পড়াশোনা করেছি সেই সময় বিদ্যালয়টা ছিল অন্যরকম। তখন নিয়ম শৃঙ্খলা, নিয়ম শাসন বা ঘর বাড়ি সব কিছু প্রতুল ছিল না। এখন আমাদের এই দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় একটা বিশাল বড় প্রাথমিক বিদ্যালয়, যেখানে 150 থেকে 200 ছাত্রছাত্রী পড়াশোনা করছে। এবং এই বছর 2026 দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন, আজ শতবর্ষ উদযাপনের শুভ পদার্পণ, শুভ সূচনা 1 জানুয়ারি। আমাদের এই বছরটা আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত করতে চলেছি। আজকে শুভ উদ্বোধন হলো, এরপরে একদিন গেমস এন্ড স্পোর্টসের উপরে সম্পূর্ণ একদিন উৎসব হবে, তারপরে ব্লাড ডোনেশন ক্যাম্প, তাছাড়া রয়েছে স্টুডেন্ট সায়েন্স এক্সিবিশন, আর সবচেয়ে ব্যাপার একদিন বড় করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শতবর্ষ উদযাপনটা আমরা করব। এবং এর সমাপ্তি ঘোষণা কোন তারিখে হবে সেটা 31শে ডিসেম্বর ছাড়া বলা যাবে না।
বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রতি কি বার্তা থাকলো আপনাদের?
বর্তমান ছাত্রছাত্রী এবং প্রাক্তন যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে যে বার্তা দিতে চাই সেটি হচ্ছে তাদের যে ছাত্র জীবন, ছাত্র জীবনের যে মূল্যবোধ, সেই তারা মূল্যবোধ, নৈতিক বোধের মধ্যে আবদ্ধ থেকে নিজের পড়াশোনাটাকে চালিয়ে যাক। কথাতেই বলে যে পড়াশোনাই হচ্ছে তপস্যা। একজন ছাত্র জীবনের যদি এই তপস্যাতে সফল না হয়, তাহলে সে প্রকৃত ছাত্র, প্রকৃত নাগরিক হতে পারে না। তাই আমাদের দায়িত্ব এবং আমাদের যে পরিকল্পনা, ছাত্র সমাজকে আমরা সেই শিক্ষায় শিক্ষিত করে আগামী প্রজন্মের দিকে এগিয়ে নিয়ে যাব।